আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব পাকিস্তানের সেনাপ্রধানের সম্প্রতি বক্তব্য নিয়ে, যেখানে তিনি পুরো কাশ্মীর দখলের ইঙ্গিত দিয়েছেন। এই বক্তব্য কেন দেওয়া হয়েছে, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য কি এবং এই ইস্যু ভারত পাকিস্তান সম্পর্ক, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, চলুন গভীরভাবে বিশ্লেষণ করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
কাশ্মীর ইস্যু উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু। ভারত ও পাকিস্তান উভয় এ অঞ্চলকে নিজেদের অংশ বলে দাবি করে। পাকিস্তান কাশ্মীরকে আত্মার শিরা বলে অভিহিত করে, অন্যদিকে ভারত একে তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করে। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি। পাকিস্তান সেনাবাহিনীর দেশের রাজনীতিতে একটি শক্তিশালী ভূমিকা পালন করে। সেনাপ্রধানের এই বক্তব্য হতে পারে একটি প্রচারণা কৌশল, যার মাধ্যমে তারা জনগণের সমর্থন আদায় করতে চাইছে। ভারত পাকিস্তান সম্পর্ক। এই বক্তব্যে ভারত পাকিস্তান সম্পর্ককে আরো জটিল করে তুলতে পারে। ইতিমধ্যে দুদেশের মধ্যে সম্পর্ক অত্যন্ত উত্তপ্ত, বিশেষ করে দুই হাজার উনিশ সালে ভারতের জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করার পর থেকে। আঞ্চলিক নিরাপত্তা। কাশ্মীর ইস্যু দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। এ অঞ্চলে যে কোনো উত্তেজনা পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সংঘাতের সম্ভাবনা বাড়িয়ে তোলে। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া এই ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানের এই বক্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া কি হবে তা নির্ভর করবে তাদের কৌশলগত স্বার্থের উপর। কাশ্মীরের জনগণের ভূমিকা। কাশ্মীরের জনগণ এই সংঘাতের মূল ভুক্তভোগী। তাদের আশা আকাঙ্ক্ষা এবং মতামত এই ইস্যুর সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান সেনাপ্রধানের এই বক্তব্য দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতিকে নতুন করে উত্তপ্ত করে তুলেছে। এই ইস্যু শুধুমাত্র ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাবে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্তরে পড়বে। এই পরিস্থিতিতে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।